আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে শনিবার, দেখুন হাজব্যান্ড সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে, আর আমার তো ভাত হয়েই গিয়েছে। দু রকমের শাক এনেছে দেখুন, আর মাছ এনেছে, মাছের ডিম, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আমি হাজব্যান্ডকে সকালবেলা বললাম যে আমি মাছ খাইনি অনেকদিন, রুই মাছ আমাকে এনে দাও। তো কত বড় রুই মাছ, এত তো আমরা একভাবে খেতে পারবো না, আর মাছ রেখে খাওয়া যায় না, যাই বলেন না কেন, মাংস হলে রেখে খাওয়া যায়। তাই জন্য আর কি একটা বড় মাছ দুজনে হাফ হাফ করে ভাগ করে নিয়েছে বাজারে একটা লোক আর হাজব্যান্ড। আর এখানে এনেছে মাছের ডিম, খুবই সুন্দর, গরম গরম মাছের ডিম খেতে আমরা খুবই ভালোবাসি। আর এখন দেখছি আতিফ বাবুও খুব ভালোবাসে। আকিলও ছোটোবেলা থেকে কিন্তু মাছের ডিম খুব খেত, আমরা এরকম টাটকা টাটকা মাছের ডিম আনতো আর ভাজা করে করে খেতাম। সঙ্গে এনেছে ম্যাঙ্গো, অনেকদিন পর ম্যাঙ্গো খাচ্ছি আর কি, কয়েক মাস পর, আগে সেই আগের বছরে খেয়েছি। ম্যাঙ্গোটা দেখে এত ভালো লাগছে, আকিল তো দেখে বলছে মা আমাকে এক্ষুনি কেটে দাও। তো দেখা সব দূরে সরাবো একটু। বিট নুন, লবণ আর লেবু দিয়েছি। এবার ঠান্ডা পানি দিয়ে দেবো, লেবু পানি খাবো, গরমে লেবু পানি ভালো। আর এদের সবাইকে শরবত করে দিয়েছি, তখন ভিডিওটা আপলোড হচ্ছিল বলে আর তুলতে পারিনি। এটা হচ্ছে আমি খাবো। আজকে আমাদের রেসিপিতে আছে মাছের ডিমের বড়া। এই যে এখানে মাছের ডিমের বড়া, আর এখানে আগের একটু মাছ ভাজা ছিল, এখন ভাজলাম। আর এখানে হয়েছে আলু পটল মাছ, রুই মাছ আলু পটল। আলহামদুলিল্লাহ, কারেন্টটা ছিল না, কারেন্টটা চলে এলো। ওই যে পাখা চলছে, দুইজনে উলঙ্গ। আতিফ বাবা, আমরা যেখানেই যাব আমার আতিফ বাবু ঠিক উঠে পড়বে। এইদিকে দেখুন পানি পড়লে এইদিকে চলে আসে, পানিটা তো বাইরে যাবে, ভিতরের দিকে একটু গড়ান আছে, তাই জন্য এটা দিয়ে দিল দেখুন সিমেন্ট দিয়ে। কালকে সব পানি পড়েছে, কি এই নোংরাগুলো সব পড়েছে দিয়ে ওই জন্য এইখানটা বন্ধ করে দিল। একটা ভিজে কাপড় আনতে হবে, এখানটা মুছে দিতে হবে, নালে এইগুলো খারাপ লাগছে, এগুলো সিমেন্ট তো শুকিয়ে গেলে খারাপ লাগবে।
নাকি দিয়ে দিল ওখানে ফাঁকা দিয়েছে।
এই যে এইগুলো দিয়ে কিচেনে করে দিল। চলো সবে চলো। এই যে কিচেনের এখানটায় দিয়ে দিল, এখানটায় গর্ত হয়ে গিয়েছিল, এখানটা তো মাজা হয় থালাবাটি, দিয়ে দিল। চলো চলো। কি মা, কি বলো, এখানে কিছুই নাই, কি দেখছো? এখানটা তো দেখবে।
বিকালবেলা উঠে তারপরে আমি আমার জন্য এক কাপ চা করলাম। আর চা করতে এলাম, দেখুন আতিফবাবু আর আকিল দুজন আমার পিছনে পিছনে চলে এলো, ব্যাস চা পড়ে গেল। আমি পড়ছিলাম, পড়তে পড়তে এত ঘুম পাচ্ছিল, তাই জন্য উঠে আর কি চা খাচ্ছি যে ঘুমটা কেটে যাবে। কি অবস্থা করে দিল দেখুন। ঘুমটা ছাড়ানোর জন্য চাটা করতে এলাম। হাজব্যান্ড তো নেই, আমি একাই খাবো, এক কাপ করেছি তাই জন্য। আকিল নাও। গাইজ, আমি একেবারে অনেকক্ষণ পর ফিরে এলাম। দেখুন আমার দুটো ছেলেকে আমি খাওয়াতে বসেছি। ধরো। আর কটা বাজে দেখুন, খাওয়ার টাইম শেষ হয়ে গিয়েছে, তারপরে খাওয়াচ্ছি, কারণ আকিল বাবা পড়ছিল। আকিল বাবা বলছিল মা আর একটু বাকি দাঁড়াও। আকিল বাবা ছিল না বলে আতিফ বাবু কম খেয়েছে, তার জন্য আতিফ বাবুর ওজন কমে গিয়েছে জানেন। দাদা নেই বলে আতিফ বাবুর তো খুব মন খারাপ, তাই জন্য ওর ওজন কমে গিয়েছে। এবার দাদা এসছে, দুজনকে একসঙ্গে এই টাইমটায় খাওয়াই তো, আর ছেলে ঠিক খায়, ও দাদাকে যখনই খাওয়াই ও সাথে সাথে খায়, ওই জন্য এক টাইমে দুজনকে খাওয়াই। বাবা বাবা কত আদর, দেখুন দাদাকে কত আদর করছে। একসঙ্গে খাওয়ালে তো অনেকটা খায়, আর যদি আলাদা খাওয়ানো হয় খায় না। আমার বাচ্চার ওজন কমে গিয়েছে, তাই বাচ্চাকে একটু মানে আর কি দেখাশোনা ভালোভাবে করছি, একটু খাওয়াচ্ছি যাতে ওজনটা ঠিক হয়ে যায়। আর ওজনটা আমি বুঝলাম কি করে, আতিফ বাবুর স্কুলে ওজন হয়তো সবসময় প্রত্যেক মাসে, তাই জন্য আর কি বুঝতে পেরেছি। যাক, দুটো ছেলেকে খাইয়ে নিই, তারপর এবার আমাকে রুটি করতে হবে। আকিল বাবাকে বলি যে আমাদের সঙ্গে একটু পরোটা রুটি যাই হোক খেতে। এই যে এখন আপনারা দেখুন 8:30টায় খাচ্ছে, আর তারপরে আমরা যখন খাই 11টা 10:30, আকিল বাবার তো তখন খিদে পেয়ে যাবারই কথা না আতিফ বাবু, কিন্তু খেতে চায় না, আর এক একদিন খাই, আপনারা তো দেখেছেন। তো এদের খাইয়ে নিই, আবার ফিরে আসছি একটু পরে। আমার এখানে আটাটা মাখানো হয়ে গিয়েছে, আর এর মধ্যে আছে অল্প একটু চিকেন। আমি এটা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে হালকা রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আছে ঢ্যাঁড়স, ধুয়ে রেখে দিয়েছি, আমার জন্য আমি করব। এতে পেঁয়াজ ভাজা, আর এর মধ্যে আছে আদা রসুনের পেস্ট। আর এইটা আমি মাখিয়ে রেখে দিচ্ছি। এখন কটা বাজে দেখুন, 9:05। এরপরে আমি নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে খাবার রেডি করতে আসবো।
আর এই যে আটা রুটি আমি ঢাকা দিয়ে রাখি ভিজে কাপড় দিয়ে, সেই কাপড়টা কালকে না কি হয়েছে জানেন, আমি ময়দাটা যে মেখেছিলাম লুচি করেছি, লুচি করে আর সেইটা আমি দিয়ে ঢাকা দিয়ে ওইভাবেই এরকম ঢাকা দিয়েছি, দিয়ে আর মিটকেসের ভিতরে ভরে রেখে দিয়েছি। তো সেইটা সকালে আর খোলা হয়নি তো রাত্রিরে, সকালে দেখছি এই কাপড়ের চেপটে কী অবস্থা, সেইটা খুব পাতলা আর খুবই সুন্দর, সেটা আবার ফেলে দিতে হলো। ওই আটা যতটা পেরেছি তুলে নিয়ে ফেলে দিতে হলো। তারপরে এখন এইটা ভিজোচ্ছি, আবার ওরকম কাপড় নরম মলমল কাপড় খুঁজে এনে রেখে দিতে হবে। এগুলো কিচেন তাওয়াল, এইটাকে ধুয়ে আবার এইভাবে রেখে দিচ্ছি, নরম থাকবে। আর এই যে ফোন দেখছিল আতিফ বাবা, ফোন দেখতে দেখতে ফোন নিতে চলে এসছে। না না জিত তো। গাইস দেখুন এখানে চিপস এনেছে, এই ছেলেটা খারাপ করছে।
ওগো দেখো আজকে দেখো
তুমি আনছো কেন চিপস?
এই চচ্চা
দেখো না,
চচ্চা, এই বাবা,
কটা বাজে দেখুন। কি হলো? এই ছেলেটার তো খুব খুশি। কি হয়েছে আতিফ বাবা?
আমায় দিতে হবে, তুমি খেলা হবে না, আমাকে দিতে হবে। না আমায় দিতে হবে, না আমাকে দিতে হবে,
তোমার আব্বু কেন একেবারে সপাণ্ড। ও আবার এই তো দরজা যদি ঠুকলো আতিফ বাবু আগে চলে যাবে।
না আমায় দিতে হবে, না আমি খাবো, আমি খাবো।
না এখন না, কালকে খাবে, কালকে খাবে। মিচিমিচি বলো তুলে রাখো। তারপরে দেখুন আমরা ডিনার নিয়ে বসে পড়েছি। এখানে পরোটা আছে, রুটি আছে, ডিম আছে। আর আজকের ভিডিও আর কালকের ভিডিও দুদিনের ভিডিও আমি পরপর একসঙ্গে দেব, দুটো ভিডিও একসঙ্গে পোস্ট করছি। ওখানে সবজিটা গরম হচ্ছে, আর এখানে আমি শসাটা কুচিয়ে নিয়েছি। গাইজ আমি এখন ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। কি অবস্থা সারাদিন আজকে ঘাড়ে লেগে গিয়েছে, আর ঘাড় সোজা করতে পারিনি, তাই জন্য ভিডিও তুলিনি। হাজব্যান্ডকে দেখালাম, যদি কিছু বলে, সকাল থেকে এত জ্বালাচ্ছে, আর আমার এইটা হয়েছে বলে না খুব রাগাচ্ছে আমার, ওই জন্য দেখালাম। আমি ওরম বেঁকে আছি বলে আমাকে ওই রকম করছে। এখানে দেখুন শাক করেছি, এখানে আছে ঢেঁড়স মাছের ডিম দিয়ে, ওখানে মাছের ডিম ভাজা আছে, একটা মাছ ভাজা আছে, এখানে আছে ডাল। আর আজকে আমি একদম হালকা করেছি, আমি ওইসব কিচ্ছু খাবো না, আমি শুধু ডাল আর আলু ভাজা খাবো, একটু শাক নেব। আর এখানে হয়েছে পটল আলু ভাজা,
তার সঙ্গে এইটা স্পেশাল
তার সঙ্গে আছে আকিলের খুবই পছন্দের আম।
প্রিয়।
আকিল তো কালকে থেকে খালি বলছে কেটে দাও কেটে দাও, কিন্তু কাল থেকে আমাদের কাটা আর হচ্ছে না, বলো বাবা।
কিন্তু আগে খাবে না।
না আমি খাবো না, মানে আমি খাবো।
আর আকিলের প্রিয়। এইসব নিয়ে বসে পড়েছি। এত জোরে খিদে পেয়েছে, সকাল থেকে আর কিছু খাইনি, শরীরটা খারাপ বলে তো খেতেও ভালো লাগছে না।
একদম সন্ধ্যাবেলা ফিরে এলাম। আকিল বাবার জন্য বানানা শেক বানাচ্ছি, কারণ ও ক্যারাটে থেকে এসছে। ক্যারাটে থেকে আসলে এইগুলো একটু দিতেই হয় ওকে। কলা দিলাম, দুধ দিলাম, চিনি, তারপরে কাজু বাদাম, কিশমিশ, এইগুলো দিয়ে আর কি একটু করে দিলাম। ঘাড়ে এত জোরে লেগেছে, ঘাড়টা সোজাই করতে পারছি না জানেন, কি কষ্ট হচ্ছে। তাই জন্য আর কি ভিডিও তুলতে পারিনি আজকে সারা দিনের, ওই একটা দু তুলেছি, সেইগুলোই আর কি আপনাদের দেখাচ্ছি। এখানে একজন কলা মুড়ি খাচ্ছে, বাচ্চাদের মতো কলা মুড়ি খাচ্ছে।
বাচ্চাদের জন্য করেছি।
বাচ্চাদের জন্য তো এখানে হয়েছে খাবার। এইটা আকিল বাবার, আর এইটা হচ্ছে আতিফ বাবার।
কত পিঁপড়ে লেগেছে।
আর একটুখানি আছে, ওইটা আমি খেয়ে নেবো। হ্যাঁ কি গো পিঁপড়ে?
হুম।
দাঁড়াও দেখছি, দু ভাইয়ের দুটো দিয়ে দিলাম।
আবার ঠান্ডা পানি বের করলে নাকি?
হ্যাঁ ঠান্ডা পানি এখানে আছে। আতিফ কি কাজ করছে? এখানে আকিল বাবা আর আমি শুয়ে আছি। সব খাবার গরম গরম করে আবার ঠান্ডা হয়ে গেল। যে আতিফ বাবু এসে পড়লো, আকিলের পেট ফাটিয়ে দেবে। লাগবে দাদাকে, লাগবে মানা। ওখানে কাজ করছে কত। খাবার সব ঠান্ডা হয়ে গেল। ডাল, আলু পটল ভাজা, ডিম ভাজা সব ঠান্ডা হয়ে গেল। রুটি পরোটা দু রকমই হয়েছে।
ছোলা দাও, আমার ছোলা।
আতিফ বাবুর জন্য একটুখানি দুধ রেখেছি, শুধু খেয়ে নেবে চুমুক দিয়ে। আর এই যে মোছামুছি সব হয়ে গিয়েছে, এখন তো ঘাস সোজা হচ্ছে না। এই একটা ওষুধ, আর একটা যে ছিল ওখানে আতি পাঁচশোলাকে মারছে, আর আকিল বাবা এই যে শুয়ে পড়ছে।
তিনটি আসলা।
ওষুধটা খেয়ে নি, ঘাট তো সোজা করতে পারছি না, ঘাট যেই দিকেই বেঁকছে ঘাটটা বেঁকে যাচ্ছে। গোসল করে নিলে? আমার হাতে দুটো বোতল ধরছে না, আমি এই একটা বোতল নিয়েছি। আর বোতলগুলো আতিফবাবু ফেলে ফেলে কি অবস্থা করে দিয়েছে, নোংরায় ফেলে ফেলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল এখনো না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ বলো, আল্লাহ হাফিজ বলো আতিফ বাবা।
আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ বল দাও। হাফিজ। হাফিজ। এই ওষুধ খাবো।
আতিফ বাবু কি বলছো বলো?
কি খাবে?
ওষুধ খাবো।
ওষুধ খাবো।
ওষুধ খাবো। আমি ওষুধ খাচ্ছি, ও আতিফ বাবু এখন বলছে ওষুধ খাবো। আমার এটা কলজে পাখি,
কলজে পাখি,
কলজে পাখি।